সালামুলেকুম ওয়েলকাম টু মার্ড নিউ ব্লক আমি আছি আপনি এসিয়াম টানা এখন আছে মানুষ সে কলাম দুই আর এক শপিং মলে যে বড় শপিং মল এবং শপিং সেন্টার এটা আমি এখন আছে মানুষ কে এস কে শপিং মলে এপেল স্টোরে সান্ডে যেটা মানুষ এটা একমাত্র এপেল স্টোর আন এপেস্টোরে রুগুন দেখাবো এপেল স্টোরে কি কি আছে এবং কী পাওয়া যায় ঠিক আছে এপেলে রব